বাজারে এসেছে নতুন নকশার এক হাজার, পঞ্চাশ, বিশ টাকার নোট। এছাড়া অন্যান্য মূল্যের নতুন নকশার নোট কেমন হবে তাও প্রকাশ করেছে Bangladesh Bank. যেহেতু লেনদেনকারীরা এ নোটে অভ্যস্ত নয়, এজন্য তারা কিছুটা বিভ্রান্তিতে পড়ছেন। লেনদেনকারী ব্যক্তিগণ যাতে বিভ্রান্তিতে না পড়েন, এজন্য সবগুলো নোটের নকশার বর্ণনা আজকের এই ভিডিওতে। এক হাজার টাকার নোট, ফ্রন্টে জাতীয় স্মৃতিসৌধ, ব্যাকে জাতীয় সংসদ ভবনের ছবি। গভর্নর আহসান হাবিব মনসুরের স্বাক্ষরিত এ নোটের জলছাপে আছে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখচ্ছবি। উন্নত নিরাপত্তা ব্যবস্থাও সংযুক্ত আছে জালিয়াতি রোধের জন্য। পাঁচশো টাকা নোট, ফ্রন্ট সাইডে কেন্দ্রীয় শহীদ মিনার, ব্যাক সাইডে বাংলাদেশ সুপ্রিম কোর্টের ছবি। গভর্নর আহসান হাবিব মনসুরের স্বাক্ষরিত এই নোটে জলছাপে আছে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখচ্ছবি। সবুজ রঙের আধিক্য এ নোটে আছে উন্নত নিরাপত্তা ব্যবস্থা। দুইশো টাকার নোটের ফ্রন্ট সাইডে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলা, ব্যাক সাইডে জুলাই গণ অভ্যুত্থানে ছাত্রদের আঁকা গ্রাফিতি। হলুদ রঙের আধিক্য এই নোটে আছে গভর্নর আহসান হাবিব মনসুরের স্বাক্ষর এবং এই নোটের জলছাপে আছে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখচ্ছবি। একশো টাকার নোটের ফ্রন্ট সাইডে আছে ষাট গম্বুজ মসজিদ, ব্যাক সাইডে আছে সুন্দরবনের ছবি। গভর্নর আহসান হাবিব মনসুরের স্বাক্ষরিত এই নোটের জলছাপেও আছে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখচ্ছবি এবং উন্নত নিরাপত্তা ব্যবস্থা। এরপর পঞ্চাশ টাকার নোটের ফ্রন্ট সাইডে আছে আহসান মঞ্জিল ঢাকা এবং ব্যাক সাইডে আছে সংগ্রাম চিত্রকর্ম শিল্পাচার্য জয়নুল আবেদিনের। গভর্নর আহসান হাবিব মনসুরের স্বাক্ষরিত এ নোটের জলছাপেও আছে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখচ্ছবি এবং নিরাপত্তা বেষ্টনী। বিশ টাকার নোটের ফ্রন্ট সাইডে কান্তজিউ মন্দির দিনাজপুর, ব্যাক সাইডে পাহাড়পুর বৌদ্ধ বিহার নওগাঁর ছবি। গভর্নর আহসান হাবিব মনসুরের স্বাক্ষরিত এই নোটের জলছাপেও আছে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখচ্ছবি এবং উন্নত নিরাপত্তা ব্যবস্থা সংযুক্ত। দশ টাকার নোটের ফ্রন্ট সাইডে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, ব্যাক সাইডে জুলাই গণ অভ্যুত্থানে ছাত্রদের আঁকা গ্রাফিতি। গোলাপি রঙের আধিক্য বিশিষ্ট এই টাকায় গভর্নর আহসান হাবিব মনসুরের স্বাক্ষর এবং নোটের জলছাপে আছে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখচ্ছবি। সংযুক্ত আছে উন্নত নিরাপত্তা ব্যবস্থা। পাঁচ টাকার নোটের ফ্রন্ট সাইডে আছে ঢাকা তারা মসজিদ এবং ব্যাক সাইড।